বেশ কয়েকটা দিন আকাশটা কেমন রক্তাক্ত করেছিল নিজের বুককে। সে কি তাহলে বুঝতে পেরেছিল পৃথিবীর পথগুলো রক্তে রক্তে লাল হয়ে উঠবে? চারপাশ হতবিহ্বল, নিস্তব্ধ, যেন বা শোক প্রকাশেও ভয়। আকাশ, তুমি অন্তত বজ্রকণ্ঠে জানান দাও, তোমার প্রতিবাদ প্রতিধ্বনি হোক চারিদিকে, জেগে উঠুক ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর প্রাণ, দিকবিদিক প্রকম্পিত করে জানিয়ে দিক এই দেশ, এই মাটি আমাদের, আর কারো নয়, আর কারো নয়।